সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল।
মাদক ছেড়ে মাঠে চল, football Pramila football football.
Football football.
<laughs> Football প্রেমী দাদা, নানা, চাচা ও ভাইদের জন্য সুখবর।
তিলকপুর টি স্টার সেবা সংগঠনের উদ্যোগে আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট প্রমিলা সেমিফাইনালের প্রথম ম্যাচটি আগামী ছাব্বিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বৃহস্পতিবার বিকাল দুইটা ত্রিশ মিনিটে তিলকপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
তিলকপুর টি স্টার সেবা সংগঠনের উদ্যোগে আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট প্রমিলা সেমিফাইনালের প্রথম ম্যাচটি আগামীকাল ছাব্বিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বৃহস্পতিবার বিকাল দুইটা তিরিশ মিনিটে তিলকপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, শক্তিশালী জয়পুরহাট জেলা মহিলা দল জয়পুরহাট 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 বনাম রংপুর জেলা মহিলা দল রংপুর রংপুর রংপুর।